তাকায় দেখেন মসজিদের দিকে, বৈষম্য তো মসজিদেও আছে। সভাপতি হওয়ার যোগ্যতা নাই, টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজ, টেন্ডারবাজকে সভাপতি। মর্যাদাবান কিতাব, সমুন্নত সুমর্যাদা সম্পন্ন কিতাব কোরআনের কসম। আবার আল্লাহ তাআলা কোরআনে কারীমের পঁচাশি নম্বর সূরা, সূরা বুরুজের একুশ নম্বর আয়াত থেকে বলছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। এটি মর্যাদা সম্পন্ন কোরআন, কোরআনে মাজিদ, যা সংরক্ষিত আছে সুরক্ষিত ফলক, অর্থাৎ লাউহে মাহফুজে। কোরআন এমন এক কিতাব, এটা তো মাজিদ, মর্যাদাবান কিতাব। এই কিতাবের কাছে আসলে স্ট্যাটাস বাড়ে, মানুষের স্ট্যাটাস বাড়ে। ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কোরআনের কাছে আসার আগ পর্যন্ত ছিলেন মক্কার কুখ্যাত কাফের। আর যখনই কোরআনের কাছে আসলেন, মর্যাদা কি বাড়া বাড়ল। আল্লাহ নবী বলেছেন, লা নাবিয়্যা ওয়ালা রাসূলা মিন বাদি, আমার পরে কোনো নবী নাই, কোনো রাসূলও নাই। লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লাকানা উমর, কেউ যদি আমার পরে নবী হতো তাহলে আমার পরে ওমরকে আল্লাহ নবী বানাতেন। সুবহানাল্লাহ। এই মর্যাদা কিসের কারণে? আরেকজন দেখেন, বিলাল রাদিয়াল্লাহু আনহু, উমাইয়া বিন খালফের গোলাম ছিলেন, একজন দাস, দেখতে কুৎসিত, কালো, খুব কালো রঙের মানুষ ছিলেন তিনি, চেহারা সুরত সুন্দর ছিল না, আর ছিলেন একজন চাকর, গোলাম। কোরআনে কারীমের কাছে আসায় তার স্ট্যাটাস, তার মর্যাদা কোথায় গিয়ে ঠেকলো। আল্লাহর নবী মেরাজে সিদরাতুল মুনতাহা ক্রস করার পরে তিনি যখন একাকিত্ব অনুভব করছিলেন, সেখানে তিনি বিলাল রাদিয়াল্লাহু আনহুর পদধ্বনি শুনতে পেয়েছেন। এই কালো বিলালের মর্যাদা এত বাড়ল, আল্লাহর নবী তাকে মুআজ্জিন বানিয়ে দিলেন, ইসলামের প্রথম মুআজ্জিন। সুবহানাল্লাহ। এখান থেকে একটা শিক্ষা নেন। আচ্ছা, আল্লাহর নবী যখন বিলাল রাদিয়াল্লাহু আনহুকে মুয়াজ্জিন নিয়োগ করেন, তখন কি বিলালের চাইতে সুন্দর চেহারা আর বিলালের চাইতে আরো টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষ কি তখন ছিল না? কথা বলতে হবে, ছিল কি ছিল না? কিন্তু আল্লাহর নবী মসজিদের মুয়াজ্জিন নিয়োগের ক্ষেত্রেও কি করলেন? সেখানে প্রভাব, প্রতিপত্তি, টাকা পয়সা দেখলেন না। আল্লাহর নবী আমল দেখলেন, তাকওয়া দেখলেন, পরহেজগিরিতা দেখলেন। আল্লাহ নবী বিলালের মতো গোলাম একজন দাসকে মুয়াজ্জিন বানিয়ে দিলেন। আমরা কি করি? কোয়ালিটি থাকলেও, এই বৈষম্যে ঘেরা বাংলাদেশে যোগ্যতা থাকলেও যোগ্য মানুষকে আমরা যোগ্যতার চেয়ারে বসাই না, অযোগ্যকে আমরা যোগ্যতার চেয়ারে বসাই। আর এটা হলো কিয়ামতের আলামত।
তাকায় দেখেন মসজিদের দিকে, বৈষম্য তো মসজিদেও আছে। সভাপতি হওয়ার যোগ্যতা নাই, টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, সুদখুর, ঘুষখুর, চাঁদাবাজ, টেন্ডারবাজকে সভাপতি বানায়। টাকা আছে, পয়সা আছে, তাকওয়া নাই, পরহেজগারিতা নাই, সেক্রেটারি বানায়। বাংলাদেশের দিকে তাকান, পাঁচ তারিখের পরে, হ্যাঁ, জুলাই আগস্টে রক্ত দিল এক গ্রুপ, মজা নেই। আরেক গ্রুপ কারা এটাও জানেন না, ঘুমাই গেছেন আপনারা। এরা সব প্রথম আলো আর ডেইলি স্টারের মাল।